সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। আবারও মিসাইল হামলা ইরানের, আঘাত আনল ইসরায়েলে। দিনাজপুরে দাঁড়িয়ে থাকা ট্রাকে বাসের ধাক্কা, নিহত পাঁচ। আমার শরীরের প্রতিটি অংশকেই ধন্যবাদ জানাই। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে নতুন করে আবারও মিসাইল হামলা চালিয়েছে ইরান। দখলদারদের বাণিজ্যিক রাজধানী তেল আবিব ও অধিকৃত জেরুজালেমে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানি মিসাইল আটকাতে ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ওই এলাকায় মিসাইল পড়তে দেখা গেছে। তবে সেটি ইরানি মিসাইল নাকি ইসরায়েলিদের প্রতিরক্ষা ব্যবস্থার মিসাইল সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। ইরান নতুন করে হামলা শুরু করার পর দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সব ইসরায়েলিকে আবারও নিরাপদ আশ্রয়কেন্দ্রে চলে যাওয়ার নির্দেশ দেয় এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের সেখানেই থাকতে বলেছে। বার্তা সংস্থা ফার্স নিউজ জানিয়েছে, শনিবার চোদ্দই জুন ভোরে ইরান নতুন করে আরও মিসাইল ছুড়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের সামরিক করেসপন্ডেন্ট ইমানুয়েল ফাবিয়ান কিছু সময় আগে জানান, ইসরায়েল জুড়ে আবারও সাইরেনের শব্দ শোনা যাচ্ছে। এর কিছুক্ষণ পরেই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, ইরান আবারও মিসাইল ছুড়েছে। দিনাজপুরে ঘোড়াঘাটে দাঁড়িয়ে থাকা ট্রাকে যাত্রীবাহী বাসের ধাক্কায় পাঁচজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ছয়জন। শনিবার চোদ্দই জুন ভোররাত তিনটার দিকে উপজেলার নূরজাহানপুর এলাকায় দিনাজপুর ঢাকা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে তিনজন ঘটনাস্থলেই মারা যান। আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর মারা যান আরও দুইজন। নিহতদের দুজনের পরিচয় পাওয়া গেছে। তাদের একজন তামান্না আক্তার, পিতা হাশেম আলী, অপরজন আমিনুল ইসলাম। ঘোড়াঘাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হক বলেন, দিনাজপুর ঢাকা মহাসড়কে একটি ট্রাক বিকল হয়ে দাঁড়িয়েছিল। এ সময় পঞ্চগড় থেকে ঢাকাগামী নাবিল পরিবহনের একটি যাত্রীবাহী বাস পেছন থেকে ট্রাকটিকে ধাক্কা দেয়। এতে বাসের যাত্রীরা হতাহত হন। একই সময়ে বাসটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি আমবোঝাই পিকআপ ভ্যানকেও ধাক্কা দেয়। পিকআপটি উল্টে পড়ে যায়। ওসি আরও বলেন, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালান। হতাহত ব্যক্তিদের নাম পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। বলিউডের আইটেম গানে ঝড় তোলার জুড়ি নেই তামান্না ভাটিয়ার। তার উষ্ণ গড়ন আর নাচের তালে কেঁপেছে অসংখ্য দর্শক। কিন্তু তার রূপের মোহে দর্শক কাবু হওয়ার আগেই নিজের শরীরে প্রেমে পড়েছেন তামান্না। শুধু তাই নয়, প্রকাশ করলেন কিছু গোপন অভ্যাসও। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামান্না বলেন, আমি সত্যি আমার শরীরকে ভালোবাসি। কাজের ব্যস্ত দিনের শেষে গোসলের সময় আমি শরীরের প্রতিটি অংশকে স্পর্শ করে ধন্যবাদ জানাই। শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু আমি জানি প্রতিদিন সে কীভাবে আমাকে সহ্য করে। তামান্না আরও জানান, ছোটবেলায় তিনি মনে করতেন ছিপছিপে শরীরের মানেই সুন্দর, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে শিখেছেন সৌন্দর্য বা আত্মসম্মান শুধু শরীরের মাপে আটকে থাকে না। তামান্না বলেন, একটা সময় ছিল যখন আমি ভাবতাম ছিপছিপে চেহারা হলেই আমি সুন্দর, কিন্তু পরে বুঝলাম ওইটা আসলে আমাকে ভালো অনুভব করাতো না। সুন্দর লাগার অনুভূতি আসলে আমার ওজনের উপর নির্ভর করতো না।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।